সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা মধ্য সমানুপাতি নির্ণয় করতে শিখব। মধ্য সমানুপাতি নির্ণয় করার ক্ষেত্রে দুই রকম প্রশ্ন আসতে পারে। যে জ্যামিতিক উপায়ে আমাদের দুটো প্রশ্ন দেওয়া আছে। জ্যামিতিক উপায়ে √28-এর বর্গমূল নির্ণয় করো। দুই নম্বর প্রশ্ন, 7 ও 4-এর মধ্য সমানুপাতি নির্ণয় করো। এই দুটো প্রশ্নই কিন্তু একই প্রশ্ন, দুটোর উত্তরটা কিন্তু একই রকম হবে। আসলে যে কোনো বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, ধরে নাও 28-এর বর্গমূল নির্ণয় করতে বলেছে, তাহলে তোমাদের কি করতে হবে, 28কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, 1 গুণ 28 করতে পারি, 2 গুণ 14 করতে পারি, 4 গুণ 7 করতে পারি। তো আমরা 28-এর বর্গমূল বের করতে গেলে আমি আর 1 28 এটা একটা পেয়ার নিতে পারি, 2 14 একটা পেয়ার নিতে পারি, 4 এবং 7 এই একটা পেয়ার নিতে পারি। আর যদি বলে দেয় সরাসরি যে 4 ও 7-এর মধ্য সমানুপাতি নির্ণয় করতে, তাহলে 4 আর 7 স্পেশালি সেটাই নিতে হবে। চলো দেখাচ্ছি পদ্ধতিটা কি। আমরা 4 ও 7 এই দুটোর মধ্য সমানুপাতি নির্ণয় করে যদি করতে হয় তাহলে আমরা কি করব, একটা 7 সেমি বাহু নেবো, একটা 4 সেমি বাহু নেবো, ঠিক আছে? তাহলে কি করতে হবে, প্রসেসটা কি? প্রসেসটা হলো প্রথমে আমরা 7 সেমি বাহুটাকে নিয়ে নিচ্ছি, তারপরে একটা 4 সেমি বাহু বলেছে, সেই 4 সেমি বাহুটাও নিয়ে নিলাম, ঠিক আছে? আর যদি সরাসরি বলতো 28-এর বর্গমূল, তাহলে আমরা 1 28 2 14 7 4 যে কোনো একটা নিতেই পারতাম, ঠিক আছে? তখন 1 সেমি আর 28 সেমি বাহু নিতে হতো, 2 সেমি 14 সেমি বাহু নিতে হতো, অথবা 4 সেমি 7 সেমি বাহু নিতে হতো। যেহেতু দুটোরই আমি প্রশ্নটা লিখেই দিয়েছি, তাই আমি 7 আর 4 ধরেই করছি। চলো তাহলে প্রথমে কি করতে হবে, আমরা দেখছি যে 7 আর 4 মিলে হয় 11, তাহলে আমরা 11-র থেকে বড় একটা সরলরেখা নিচ্ছি। হলো, নেওয়ার পরে এইবার করতে হবে তোমাদের, প্রথমে বড় বাহুটাকে নিচ্ছি, বড় বাহুটার সমান করছি, বড় বাহুটার সমান বৃত্তচাপ নিয়ে আমি এইখান থেকে কেটে দিলাম, ঠিক আছে? তারপর ছোট বাহুটার সমান বৃত্তচাপ নিয়ে তারপর থেকে কেটে নেব, বুঝা গেল? এইবার আমরা এই যে মোট 11 সেন্টিমিটার বাহুটা পেলাম, এটার লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তাহলে কি করতে হবে, এটা অর্ধেকের বেশি নিয়ে উপরে কাটবো একবার, আরেকবার নিচে কাটবো। আমার জায়গা কম বলে আমি এভাবে করলাম, তোমরা একটু ফাঁকা ফাঁকা দিয়ে করবে। চলো এইবার আমরা দুটো বিন্দু যুক্ত করে দেব। দুটো বিন্দু যুক্ত করার পর এইবার এইখানে পয়েন্ট করে আমরা একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। সমান করে নিয়েছিলাম, সমান করে নেওয়ার পর এবার আমরা অর্ধবৃত্ত অঙ্কন করছি। দেখে নাও, অর্ধবৃত্ত অঙ্কন করা হয়ে গেল। এইবারে আমরা 7 সেমি এবং 4 সেমি যে ছেদবিন্দুটা, এইখানে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। তুমি যে কোনো একদিকে আঁকতে পারো। একটু ছোট করে বৃত্তচাপ নিচ্ছি, একই বৃত্তচাপ নিয়ে তোমরা আগের ভিডিওতে 90 ডিগ্রি কোণ আঁকতে শিখেছো, আমি সেভাবেই আঁকছি। চলো এবার স্কেল দিয়ে এই দুটো বিন্দু যুক্ত করে বর্ধিত করে দেব। যুক্ত করে বর্ধিত করতে হবে একদম বৃত্ত পর্যন্ত। এইবার স্কেলের সাহায্যে এই দৈর্ঘ্যটা মেপে নেব। এই দৈর্ঘ্যটাই হবে 4 এবং 7-এর মধ্য সমানুপাতি বা 28-এর বর্গমূলের প্রকৃত মান। দেখো কি হচ্ছে এখানে, কত ঘর পর্যন্ত গেছে, 5 1 2 3, পুরো 3 ঘর, ঠিক আছে? 3 থেকে একটু সামান্য বেশি আছে, তো আমরা ওইটা পুরোপুরি লিখতে পারবো না, তাহলে আমরা লিখে দিব যে অতএব 28 এর বর্গমূল সমান 5.3 প্রায়, ঠিক আছে? ঠিক একই রকমভাবে তোমাদের যদি 7 সেমি এবং 7 এবং 4-এর মধ্য সমানুপাতি বলতো, তাহলে কথাটা ওইভাবে লিখতাম। আবার এটাকে অন্যভাবে লেখা যায়, 7 ও 4 এর মধ্য সমানুপাতি 5.3 প্রায়। বোঝা গেল? এইভাবে তোমাদের সম্পাদ্যগুলো করতে হবে, ঠিক আছে? চলো তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ক্লাসে।